প্রকাশ্য দিবালোকে ছিনতাই, রাস্তায় হাজারো মানুষ, কিন্তু দেখার কেউ নেই। এটা কোনো সিনেমার দৃশ্য না, এটা আমাদের চারপাশের বাস্তবতা। এই শহরের নাম ঢাকা শহর, যেখানে প্রকাশ্যে রাস্তায় ঘটে যায় ছিনতাই, কিন্তু কেউ থামায় না, কেউ কিছু বলে না। কারণ আমরা অভ্যস্ত হয়ে গেছি নিজের জায়গায় নিজে নীরব থেকে নিজেকে বাঁচাতে। কিন্তু আপনি কি জানেন, আজ এই ছেলেটার জায়গায় আপনিও কিন্তু থাকতে পারতেন। ভিডিওতে দেখা যাচ্ছে একজন পথচারীর সাথে ঘটে যাচ্ছে ছিনতাই। মুহূর্তেই শুরু হয় টানা হেঁচড়া। পাশ কাটিয়ে অনেকেই চলে যাচ্ছে, কিন্তু কেউ কিছুই বলছে না। একটু আপনার সচেতনতায়, একটু সহানুভূতি বা একটু সাহায্যের চেষ্টায় কাউকে হয়তো রক্ষা করতে পারতেন এই ভয়াবহ পরিস্থিতি থেকে। এই শহরে আলো যেমন আছে, অন্ধকারও আছে। আর সেই অন্ধকার ছড়াচ্ছে আমাদের নীরবতার ভিতর দিয়েই। তাই নিজের জায়গায় চুপ না থেকে প্রতিবাদ করুন। অপরাধ দেখলে চুপ থাকবেন না। আপনার একটু সচেতনতায় বাঁচতে পারে কারো জীবন। সাবধান থাকুন, আশেপাশে খেয়াল রাখুন। অচেনা কাউকে আপনার কাছে আসতে দেখলে দূরত্ব বজায় রাখুন। আপনার একটু সচেতনতায় বাঁচতে পারে আপনার জীবনের সব কিছুই। রাস্তায় চলাফেরার সময় চোখ কান খোলা রাখুন। আপনার আশেপাশে অস্বাভাবিক কিছু দেখলে দূরে থাকুন, প্রয়োজনে পুলিশকে জানান। সবাই মিলে যদি সচেতন না হই, তাহলে এই শহর আমাদের আর নিরাপত্তা দিতে পারবে না। আপনার একটু সচেতনতায় হয়তো বাঁচতে পারে কারো জীবন, কারো সম্মান, কারো ঘরের শেষ সম্বল। কারণ এই শহর যেমন আলোয় ভরা, তেমনি অন্ধকারও গভীর। আর সেই অন্ধকার ছড়িয়ে পড়ছে আমাদের নীরবতার মধ্য দিয়েই। এই ভিডিওটি আমাদের একটি পরিকল্পিত ভিডিও। ভিডিওটি পরিকল্পিত হলেও বর্তমান বাস্তবতার সাথে তুলে ধরা হয়েছে। ভিডিওটি ভালো লাগলে সবাই like, comment, share করুন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।